পৃথিবীর সেরা মানুষগুলো যত যন্ত্রণা ভোগ করছে, আজও করছে, তাই বলে কি ওরা ভালো মানুষই ছেড়েছে? ছাড়েনি, ছাড়তে পারে না। ওরা যে ভালোমানুষ, ভালোমানুষ ওদের পেশা। যতই যন্ত্রণা আসুক না কেন, ওরা ভালো বিনা অন্য কিছু ভাবে না। অন্য কিছু ভাবার সময় কোথায়? ওরা ভালোমানুষ, ওরা আছে বলে এখনো তো পৃথিবীটার ভারসাম্য বজায় আছে। কেউ কেউ আদিক্ষেতায় বলে ফেলে ভালোমানুষ হওয়া পাপ। পাপ কি পুণ্য জানি না, ভালোমানুষ হওয়া না হওয়া সবই তো মনের সাথে সম্পর্ক। পৃথিবীর যত কিছু ভালো তার ভাগ পেতে সবাই লাইন দেয়। ভালো মানুষদের যন্ত্রণা দিতে ওই সব বদ লোকগুলো প্রথমে থাক। ভালো চিরকাল ভালোই থাকে। ভালো মানুষগুলো শেষ কথা বলে। ওরা যে ভালোমানুষ, তাই তো ওদের শেষে কদর।
জয়শ্রী কবিতা ডায়েরিতে আপনাদের স্বাগতম। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ।